আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকালকের জন্য আমাদের 650 টাকা চারটা শোরুমে কী কী অফার থাকবে আপনাদের জন্য আমি এই ভিডিওটার মধ্যে আজকে দেখাবো। তো আগামীকাল যেহেতু শুক্রবার এবং আপনারা সবাই জানেন যে শুক্রবারে কিন্তু স্পেশাল অফার থাকে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে এবং আমাদের 650 টাকার যে চারটা শোরুম, ড্রেসের যে চারটা শোরুম, এই ড্রেসের শোরুমগুলোর মধ্যে কিন্তু আগামীকাল অফার থাকবে। এখানে দেখেন, এখানে মুমতাজের ড্রেস থাকবে যেটা কাজ করা, গলার প্যানেলটার মধ্যে এখানে কাশ্মীরি সুতার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ড্রেসটা আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায় থাকবে এই ড্রেস। এখানে ডিজিটাল প্রিন্টের কারিজমা ডিজিটাল প্রিন্টটা থাকবে, যেটা 1000 প্লাসের লোনটা আমরা আগামীকাল মঙ্গলবারের জন্য মাত্র 650 টাকা দিচ্ছি। এই পাঁচটার মধ্যে সব ড্রেসে 650। এগুলো দেখেন, এগুলো কিন্তু আগামীকাল 650 টাকায় থাকবে, সব কাজ করা, কটনের মধ্যে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য, ফ্রাইডে স্পেশাল অফার মাত্র 650 টাকা। এখানে দেখেন, এখানে অফসরি ড্রেসের কালেকশনটা থাকবে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল অফসরি, এবং এটা 1300 টাকার অফসরি, যেটা আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় থাকবে। এখানে কারিজমার ড্রেসটা থাকবে, কারিজমার ভাইরাল ড্রেসটা থাকবে, স্টোনে কাজ করে, এটাও কিন্তু 800 টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এবং এই ড্রেসটা আগামীকাল অফারে থাকবে 650 টাকায়। এটা 650 টাকা, এটা আমরা 650 টাকায় দিচ্ছি। এখানে অনেক কালেকশন থাকবে, যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMASAREE। যারা বাটিকের ড্রেস চান, আমাদের এই পাঁচটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বাটিকের ড্রেসের কালেকশন রাখে। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন রাখা আছে। এখানেও অনেক ড্রেসের কালেকশন থাকবে। আমাদের এই পাঁচটার মধ্যে কিন্তু 500 টাকার অফারটা থাকবে আপনাদের জন্য। 500 টাকা এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে কারিজমার লোন, যেটা 500 টাকায় দিচ্ছি আমরা। এবং আমাদের সামনে যে দুইটা শোরুম, আমাদের 650 টাকার সামনে দুইটা শোরুমেও অফার থাকবে। এখানে 500 টাকার অফারটা থাকবে আগামীকাল সারাদিন। এই ড্রেসগুলো, দামি দামি এই ড্রেসগুলো আমরা 500 টাকা অফারে দিব। আগামীকাল সারাদিন এগুলো অফারে থাকবে মাত্র 500 টাকায়। তো যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন শোরুমে, দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMASAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন। এবং এটা আমাদের আরেকটা শোরুম, এই শোরুমটার মধ্যে কিন্তু ভাইরাল ড্রেসটা থাকবে, কারিজমার স্টোনে কাজ করা এবং মিররে কাজ করা ভাইরাল ড্রেস। এটা 1100 টাকা অফারে থাকবে আগামীকালকে। এটা মাত্র 1100 টাকায় দিচ্ছি ড্রেসটা। যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল শুক্রবার সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।